আমরা যেই পরিমাণ গোসল করছি এই রোদের মধ্যে পুকুরে, এটার জন্য মাছ সবার ঠান্ডা লেগে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আহ ছিমছাম পরিবেশ, চারদিকের গাছপালা আর বাতাসের শব্দ শুনে মনে হচ্ছে যে আমরা গ্রামে চলে আসছি। তো আমরা আছি এই মুহূর্তে হচ্ছে কুমিল্লায় চৌদ্দগ্রাম, আর পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বাড়ি, আর এটা হচ্ছে রিমনদের বাসা। তো বাসার আশেপাশে যদি দেখাই ঠিক হচ্ছে এরকমটা। আর রাত্রেবেলা যখন আসছিলাম তখন এই জায়গাটা পুরো হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ছিল, আর এখন হচ্ছে সকাল সাড়ে নটা বাজে। তো চারদিকে প্রচুর পরিমাণে বাতাস, কিন্তু কিভাবে আসছি সেটা তো আপনাদেরকে দেখানো হলো না। তাহলে শুরু থেকেই শুরু করি।
সন্ধ্যা সাতটায় আবদুল্লাপুর থেকে ছেড়ে আসা বাস স্টার লাইনে আমরা তেরো জন রওনা দিয়ে দেই এয়ারপোর্ট থেকে কুমিল্লার চোদ্দ গ্রামের উদ্দেশ্যে মাত্র একদিনের জন্য। ঠিক প্রতিবারের ট্যুরের মতো এবারও হাসি, ঠাট্টা, বিনোদন আর আনন্দে মেতেছিল আমাদের গ্রুপ। ঢাকার এই ব্যস্ততম শহর ছেড়ে আমরা চলে এসেছি বহুদূর। আমাদের বাস যাত্রা বিরতির জন্য রাত এগারোটা তিরিশ মিনিটে জমজম হোটেলে বিশ মিনিটের জন্য একটি যাত্রা বিরতি দেয়। এতে খুব কম সময়ের মধ্যে খাবার শেষ করে আমরা আবার গাড়িতে উঠে বসি। বিরতির পরপরই শুরু হয়ে যায় বৃষ্টি, আর এই বৃষ্টি উপভোগ করতে করতে আমরা রওনা দিয়ে দিই কুমিল্লার উদ্দেশ্যে। আর ঠিক অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমাদের আগে থেকেই সিএনজি বুক করা ছিল, তাই সিএনজিতে বসে রওনা দিয়ে দেই রিমনদের বাড়ির উদ্দেশ্যে।
মূলত আমরা এই জায়গায় আসছি একদিনের জন্য, মানে আজকে ফ্রাইডে, গতকালকে রাত্রে আমরা বৃহস্পতিবার হচ্ছে রওনা দিছিলাম, আর আজকে ফ্রাইডেতে আমরা সারাদিন হচ্ছে গ্রামের আশেপাশে এদিক সেদিক ঘুরবো। আর ঘোরার পর হচ্ছে রাত্রে এই জায়গায় স্টে করে সকাল হচ্ছে রওনা দিব। তো এখানে আমরা আছি হচ্ছে টোটাল তেরো জন। আর এই হচ্ছে ওদেরই পুকুর পাড়, খুব সুন্দর একটা ওয়েদার। সব হচ্ছে পোলের উপরে বসে আছে, আর হচ্ছে এইখানে ছবি তুলতে আমি একাই চলে আসলাম। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর একটা ওয়েদার। হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে ঠিক ধান ক্ষেতের পাশে, এইখান দিয়ে হাঁটতেছি। আজকের ওয়েদারটা মানে যতই গরম পড়ুক খুব সুন্দর বাতাস বইতেছে, বড় বাতাস বইতেছে। এই যে দেখেন ঠিক এরকম নীল আকাশ, তার নিচে গাছগুলা বাতাসে হেলতেছে দুলতেছে। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো এই জায়গায় বৈশা আড্ডা দিলাম। যেই পরিমাণে বাতাস, বলার বাইরে বাতাস, আর রোদও নাই। আর এই হচ্ছে আশেপাশে ভিউ, অসাধারণ সুন্দর।
Nimda. Dusras tell me. Ardabus. Kakui kini bumra. Muina juke. Nuakue. E.
বেটা চল দশ টাকা বেটা।
চৌদ্দগ্রাম বাজারে আছি এখন। এই জায়গা থেকে আমরা হচ্ছে আগামীকালকে সকালের বাসের টিকিট কাটলাম, আর কিছু ওষুধ আর খাবার নিতেছি। রিমনের হাতে খাবার, আর আমরা এই চোদ্দ গ্রাম আসছি হচ্ছে দুপুরের লাঞ্চ, টিকিট আর হচ্ছে কিছু ওষুধ নিতে। আর ওষুধটা হচ্ছে আমরা যেই পরিমাণ গোসল করছি এই রোদ্রের মধ্যে পুকুরে, এটার জন্য মাছ সবার ঠান্ডা লেগে যাবো, আর খাবার দাবার হচ্ছে গ্যাস্ট্রিকও লেগে যাওয়ার সম্ভাবনা আছে। জুম্মা নামাজ পড়ার জন্য ওদের পারিবারিক মসজিদ আছে এই জায়গায়, মসজিদে আসলাম।
হাবাইতার মতো খাইচ্ছা।
বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, আকাশ পুরো মেঘলা। আর আমরা এখন নামাজের পর দোয়ার পর যাইতেছি হচ্ছে কবর জিয়ারত করতে, মসজিদের ইমাম সাহেবের সাথে নিয়ে। আগামীকালকে যেহেতু আমাদের অফিস আছে, তো আমরা সকাল সকাল যাই পৌঁছাইতে পারবো না অফিসে, লেট হয়ে যাবে আর কি, যেহেতু দশটা সাড়ে দশটা থেকে সবার অফিস। তো আমরা এখন একটু কাউন্টার দিকে যাচ্ছি। আহ যেহেতু যেই টিকিটগুলো কাটছিলাম ওগুলো যদি রিটার্ন দেওয়ার পসিবল হয় তাহলে ওই জায়গা থেকে রিটার্ন দিয়ে আমরা আজকে রাত্রে এসি বা নন এসি যেটাই পাই ওইটা দিয়ে হচ্ছে ঢাকার দিকে মুভ করবো। তো এখন যাচ্ছি আর কি। আর হচ্ছে চারদিকের যে ওয়েদার, বাতাস, আকাশ মেঘলা, কি সুন্দর বাতাস, আলহামদুলিল্লাহ।
বিকালের একটা সুন্দর ওয়েদার, আমরা এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আর একটু আগে আমরা হচ্ছে চৌদ্দগ্রাম যে বাস স্ট্যান্ড ওই জায়গায় গেছিলাম, আমাদের তেরোটা টিকিট সকালে ছিল, ওইটাকে রিটার্ন কইরা আমরা এখন নিয়ে আসছি হচ্ছে আজকে রাত সাড়ে নয়টায়। তো এখন হচ্ছে যাইতেছি একটা জায়গায়, চিলপাড়া নামে একটা জায়গা আছে, ওই জায়গায় একটু ঘুরতে, কারণ আমাদের হাতে সময়ও কম। তো এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আর ওয়েদারটা দেখেন, অস্থির একটা ওয়েদার, জোস একটা ওয়েদার, মেঘলা আকাশ, আর তো চারদিক থেকে বাতাস তো সকাল থেকে বইতেই আছে। চলে আসলাম চিলপাড়া ব্রিজ, আর এই জায়গা থেকে ঠিক সূর্যাস্তটা দেখা যাবে। যদিও এতক্ষণ থাকবো না, এর আগেই চলে যাবো। আর একটা অপশন হচ্ছে নৌকা দিয়া ঘোরা যাইবো, অল্প একটু জায়গার মধ্যে আমরা এই জায়গাতে ঘুরতে পারবো। আর সবাই জায়গা অপেক্ষা করতেছে আর নৌকার সাথে দামাদামি করতেছে, জানি না কি হয়, কারণ আমাদের হাতে সময়ও কম। আমরা হচ্ছে আটটার মধ্যে বাসায় থাকতে হবে, তারপর রেডি হইয়া ফ্রেশ হইয়া আমরা হচ্ছে সাড়ে আটটা পনেরোটার সময় চট্টগ্রাম বাস স্ট্যান্ডে যায় হচ্ছে বাসের অপেক্ষা করতে হবে আর কি। আমি যখন এর আগে একবার কুমিল্লা আসছিলাম তখন এই মিষ্টির দোকান থেকে মিষ্টি আর পরোটা খাইছিলাম, এটা খুব মনে পড়তেছে। তাই আজকে সবাই একসাথে আবার এই মিষ্টির দোকানে আইসা মিষ্টি আর পরোটা খাইতেছি। এই জায়গার মিষ্টিগুলো অন্যান্য মিষ্টির দোকান থেকে একটু আলাদা, মিষ্টিগুলো হয় রসালো এবং অনেক সফট। আর একটু মিষ্টি প্রেমী হওয়ার কারণে ছয় সাতটা মিষ্টি আমি একাই খেয়ে ফেলছি। এই ছিল আমাদের কুমিল্লায় কাটানো একটি দিন। তবে ভালো লাগতো যদি আরেকটি দিন আমরা কুমিল্লায় সময় দিতে পারতাম। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভ্রমণের গল্পে।